মেয়েরা যাকে ভালোবাসে তাকে মন দিয়ে ভালোবাসে।
ভাই এটা ভুল কথা।
রূপসাগরের সৌন্দর্য একদম রূপসাগরের মতোই দারুণ, একদম খুব ভিআইপি মানের একটা রেস্টুরেন্ট। মানে যদি এটি সাগর না, কিন্তু এটির সৌন্দর্য অনেক অনেক আমাকে মুগ্ধ করেছে। মানে
নিজের মা বাবার কাছে মনে করেন সম্মান পাওয়া যাবে না টাকা না থাকে।
সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি চলে আসলাম এখানে রূপসাগর পার্কে। এটি হচ্ছে রূপসাগর পার্ক, কুমিল্লা ক্যান্টনমেন্টের মধ্যে এটা অবস্থিত। তো আজ আমি আপনাদেরকে দেখাবো এই রূপসাগর পার্কের। আর বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং কমেন্টসে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এখানকার যে এই একটা বিশাল বড় পুকুর, কিংবা আপনি এটাকে দিঘিও বলতে পারেন। তো এখানে এসে আমি দেখতে পেলাম এখানে অনেকগুলো নৌকা আছে। নৌকাগুলো অনেক সুন্দর, একটু কারুকাজ করা, রাজহাঁসের এবং বিভিন্ন কার্টুনের বিভিন্ন হাঁসের আকৃতি দিয়ে বানানো। আপনি চাইলে এখান থেকে এই বোটগুলো নিয়ে, আপনি এই পুকুরে একটু নৌকা উঠার যে স্বাদ, সেই স্বাদ আপনি গ্রহণ করতে পারেন, সেই আনন্দ আপনি উপভোগ করতে পারেন নৌকা উঠার। পুকুরের মধ্যখানে অনেকগুলো ঘোড়ার খুব সৌন্দর্য একটি কারুকার্য এখানে। এখানে পানির ফোয়ারাও আছে, পানির ফোয়ারা দিয়ে এই ঘোড়ার সৌন্দর্যটা উপস্থাপন করা হয়েছে। কিন্তু এখন এই মুহূর্তে পানির ফোয়ারাটা বন্ধ আছে, তাই পানির ফোয়ারা দেখাতে পারছি না। কিন্তু ঘোড়াগুলো খুবই সুন্দর, একদম এমনভাবে রাউন্ড করে দেওয়া আছে যে আপনি এই পুকুরের যে কোনো পার্ট থেকে মনে হবে যে ঘোড়াগুলো আপনার দিকে আসছে। এটা হচ্ছে এখানকার একটা বিশেষ সৌন্দর্য। বন্ধুরা, আমি এখানে আসার পরে দেখতে পাচ্ছি এই পুকুর পাড়ের সব জায়গাতে সুন্দর সুন্দর ফুলের গাছ, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো আছে এখানে। সত্যি কথা বলতে গেলে ফুল আমি অনেক পছন্দ করি, আমি ফুল অনেক পছন্দ করি, তাই ফুল গাছ দেখলে আমার অনেক ভালো লাগে। তো এখানে চারপাশে যাত্রীদের জন্য বসার খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে এবং পাখির যে কিচিরমিচির আপনি সুন্দর করে এটা উপভোগ করতে পারবেন। এবং এই পুকুরের মধ্যখানে যে ঘোড়াগুলো, আপনি যে পাড় থেকে দেখেন না কেন, যে সাইড থেকে দেখেন না কেন, আপনার কাছে মনে হবে ঘোড়াগুলো আপনার দিকে আসছে। এটি একটি বিশেষ সৌন্দর্য, এটি আমাকে খুবই মুগ্ধ করেছে এবং এই ফুলের সৌন্দর্যটা খুবই মুগ্ধ করেছে। সব দিকেই, সব পাশেই সব রকম ফুলই এখানে আছে।
বন্ধুরা, আমি এখানে আসার পরে আমি দেখতে পাচ্ছি আমাদের কিছু ভাইরা এখানে ঘুরতে এসেছে। আমি এখন তাদের সাথে পরিচিত হব, দেখি ওনারা কি বলে।
আপনি প্রথম বলেন।
আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা এখানে রূপসাগর পার্কে এসে আপনাদের কেমন লাগছে?
অবশ্যই এই জায়গাটা ভালো, অনেক অনেক ঘোরাঘুরি জায়গা, অনেক সুন্দর একটা জায়গা।
এই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, অনেক ঘোরাঘুরির জায়গা, অনেক সুন্দর, এদিকে পার্ক অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
জি অনেক সুন্দর।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন যে আপনারা সবাই ঘুরতে আসেন এখানে, ঘুরে
মেইন উদ্দেশ্য হলো আমাদের তো বড় করে কোনো জিএফ টিএফ নাই, আমরা
গাইস
গার্লফ্রেন্ড নাই,
অ্যাক্টিভ,
গাইস এনে সিঙ্গেল সিঙ্গেল আইলে কোনো মজা পাইতেন না, অবশ্যই ডাবল আইতে হইব।
সিঙ্গেলে কোনো মজা নাই। যদি পাশে যদি মনে করেন কোনো একজন
মানে গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে।
অবশ্যই না থাকলে ভাড়া করে লইবেন, কোনো কথা নাই।
জিএফ থাকে তাহলে একটু ফেলে ফিলিংস থাকে।
আচ্ছা, গার্লফ্রেন্ড না থাকলে এখানে
আমরা তো সিঙ্গেল মানুষ তো, এই কারণে আমাদের কোনো ফিলিংস নাই।
না থাকলে ভাই ভাড়া করে লইবেন, কোনো সমস্যা নাই
আচ্ছা
এই যে সব তো মনে করেন কাপড় এবং জোড়া জোড়া, আমরা মনে করেন সব সিঙ্গেল, তো আমাদের কোনো ফিলিংস নাই মনের ভিতরে। সাথে
না
ভাই, কষ্ট কষ্ট
একজন থাকতো অনেক কষ্ট ভাই, একা একা আসছে তো কেউ নাই, অনেক কষ্ট।
তো আচ্ছা, তো আপনি কি কারোর সাথে কখনো, মানে কেউ আপনাকে প্রপোজ করেনি নাকি কারোর সাথে কখনো একটু রিলেশনে জড়াইতে পারেননি?
না আমরা এসব এখনো জড়াই নাই, আল্লাহ না আনুক, কারণ এসব জড়ালে ভাই বাস খাওয়া লাগে ভাই।
হ্যাঁ, তো আপনি তো আফসোস করতেছেন যে আমার গার্লফ্রেন্ড নাই।
আফসোস করতেছি এই কারণ কি করে এখানে যতগুলো
না। এনে যখন আইসি আমরা উচিত ছিল যে একটা ভাড়া করে একটা গার্লফ্রেন্ড লই আউন, অন্তত একদিন লাগে হইলেও।
না, গার্লফ্রেন্ড কি ভাড়া করে পাওয়া যায় এখন?
এখনো
এখন টাকা হইলে সব সম্ভব, এখন টাকা
এখন টাকা হলে সবই সম্ভব।
এখন টাকা হলেই সবই সম্ভব।
হইলে মনে করি সবই সম্ভব
না, আসলে মেয়েরা যাকে ভালোবাসে তাকে মন দিয়ে ভালোবাসে,
ভাই। এটা ফায়দা ভুল কথা,
এটা ভুল, এটা ভুল।
এটা ভুল কথা।
জীবনে এক পুরুষের
মেয়েরা কখনো এক পুরুষ আসক্ত থাকে না ভাই, এটা ভুল কথা ভাই, এটা
সেও
আসক্ত থাকে না, জীবনও না, জীবনও না, মানা অসম্ভব।
ভুল, এটা মানি না।
কারণ লাইফে এই 10-15 দিন আগে তুমি একটা বাস খেয়ে গেলে,
না। আচ্ছা,
10-15 দিন আগে ব্রেকআপ হয়েছে ভাই, 10-15 দিন আগে ব্রেকআপ হয়েছে
10-15 দিন আগে ব্রেকআপ হয়ে,
10-15 দিন আগে আমি এই যে চেয়ারেতে বসে বসে আড্ডা দিছিলাম, কিন্তু ওই মেয়ের বিয়ে আর কি
এতের ভাই। এই যে চেয়ারটা এডে, চেয়ারটা এডে
হ্যাঁ, এই চেয়ারটাতে,
এখানে। জি জি জি,
এডে এডে
আচ্ছা এই চেয়ারটাতে উনি বসে ওনার গার্লফ্রেন্ডের সাথে গত 10 থেকে 15 দিন আগে উনি সময় কাটিয়েছেন। আজ সেই সময়টা
আজকে সে নিঃস্ব নিঃস্ব নিঃস্ব।
আজ সেই সময়টা বিরহের,
এই কষ্ট, এই কষ্ট কার কাছে এ মাইরালাম ডাইরেক্ট।
ভাই, কান্দার ভিডিওটা আপনার ভাড়া হোয়াটসঅ্যাপে
আজ সময়টা বিরহ হয়ে যাচ্ছে।
কান্দা চোখটি উলে লিছে, বিশেষ করবেন নি।
যাক দোয়া করি ও স্বামীর সাথে ভালো কাটুক, দোয়া চাই, কারণ অনেক কষ্ট দিছে যা বলার
হ্যাঁ, হুম হুম,
আরে
বাইরে।
খুব খুব কষ্ট হয়েছে আপনার, তাই
ও এখন খুবই হাসি খুশি আছে, অনেক হাসি খুশি
ভাই,
এখন খুবই হ্যাপি আছে।
হ্যাঁ আমি হ্যাপি এখন আপাতত হ্যাপি না, হয়তো ওরা বলতে পারবো না জীবনও,
হুম
আমরা কিন্তু মানে আসছে উড়ে লেগেছে, কিন্তু
কারণ অনেক ভালোবাসছি,
হুম,
উনি খুব কষ্টে আছে, কথাটি কিন্তু খুব কষ্টে কইতে আছে।
মানে মন দিয়ে অনেক ভালোবাসছিলাম, অনেক চাইছিলাম, পাই নাই।
আচ্ছা,
এখন কি করবো আর,
হুম,
আচ্ছা কাছা, ছবিটা এদিকে গেলাম।
যাক বাকিটা আল্লাহ, হয়তো আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে, আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে,
একদম রাইট একটা কথা বলছেন যে আল্লাহ যেটা করে অনেক ভালোর জন্যই করে।
আল্লাহ উত্তম পরিকল্পনাকারী,
উত্তম পরিকল্পনা
হ্যাঁ, উত্তম পরিকল্পনাকারী, সুন্দর একটা কথা বলছেন। হয়তো আপনার জীবন থেকে নিয়ে গেছে যেন আপনার উত্তমের জন্য, ঠিক আছে।
উত্তমের জন্য। হ্যাঁ
আর আমি দোয়া করি আপনার জীবনে সঠিক সঙ্গী আসুক, সঠিক,
কিছু সম্পর্ক আল্লাহ তাআলা নিজে ইচ্ছায় ভেঙে দেয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমি আপনার জন্য সবসময় দোয়া করি যে আপনার জীবনে সঠিক মানুষটা অতি তাড়াতাড়ি আপনার জীবনে চলে আসুক, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আর বিয়ে করা সব থেকে উত্তম, যদি পারেন দ্রুত আপনি বিয়ে করে ফেলেন, এটা সব থেকে ভালো হবে।
না আগে সফল হতে হবে, কারণ টাকার কাছে সব, টাকা ছাড়া এই দুনিয়াতে কোনো দাম নাই। কারণ টাকা কামাতে হবে, প্রচুর প্রচুর পরিমাণ টাকা কামাতে হবে, টাকা না হলে কোনো দাম নাই।
কিন্তু কিন্তু মানে
নিজের মা বাবার কাছে মনে করেন সম্মান পাওয়া যাবে না টাকা না থাকে।
আচ্ছা,
মেন হলো টাকা, কারণ টাকার কাছে মনে করেন এই দুনিয়াতে সব কিছু বিক্রি হচ্ছে।
যদি টাকা না থাকে আপনি আপনার ফ্যামিলির কাছে আপনি অসম্মান হবেন।
আচ্ছা, মানে টাকায় সব কিছু।
টাকাই সব কিছু এই দুনিয়াতে, সব কিছুই টাকা। আর
কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার একটা হাদিস আছে যে তুমি যদি কোটিপতি হতে চাও, ধনী হতে চাও, তাহলে তুমি বিয়ে করো।
বিয়ে করো, হ্যাঁ বিয়ে করতে আপনার টাকা লাগবে না। আপনি কি এভাবে কি আপনি কি একটা মেয়ে তুলে আনতে পারবেন? অনেক খরচ আছে, এইগুলা তো আপনাকে ইনকাম করতে হবে তো।
না, তা ঠিক, কিন্তু মানে আমাদের যে বর্তমান মানুষের ফিলোসফিটা একদম চেঞ্জ হয়ে গেছে, মানুষের আমাদের ধারণাটা চেঞ্জ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ জি জি জি।
তো যাই হোক, এ বিষয়ের কথা না বলি, আমি দোয়া করি যেন আপনার লাইফ পার্টনার যেন অতি দ্রুত আপনার জীবনে ফিরে আসুক, ঠিক আছে?
না না না, ওকে, আল্লাহ হাফেজ।
Okay, thank you so much. আপনার সাথে কথা বলে অনেক অনেক ভালো লেগেছে।
Welcome,
আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ।
tata.
বন্ধুরা, এখানে এসে পুকুরটার এই পাড়ে আমি দেখতে পাচ্ছি যেখানে একটা রেস্টুরেন্ট আছে, খুব বিএফি মানের একটা রেস্টুরেন্ট আছে। তো বন্ধুরা, আমি এখানে রূপসাগর পার্কে এসে যেই রেস্টুরেন্টটি দেখতে পেলাম, আমি এখন এটার উপর দিকে যাব, আমি দেখব এখানকার রেস্টুরেন্টে দেখতে কেমন। আমি একটু ঘুরে উপরে গিয়ে দেখে আসি রেস্টুরেন্টটা। এখানে উপরে দেখতে পাচ্ছি রেস্টুরেন্টের বাইরে খুব সুন্দর করে সাজানো গোছানো, রেস্টুরেন্টের বাইরে খুব সুন্দর করে এটা সাজানো গোছানো আছে। এবং এখানে আমি এসে দেখতে পাচ্ছি যাত্রীরা বসে। আমি একটু ভিতরে যাচ্ছি এখন। হ্যাঁ, আমি ভিতরে আসার পরে দেখতে পাচ্ছি, ওয়াও, এটা তো অনেক সুন্দর, দারুণ, একদম খুব ভিআইপি মানের একটা রেস্টুরেন্ট। আপনি এখানে এসে আপনার প্রিয়জনদেরকে নিয়ে আসা, আপনার পরিবারের মানুষদেরকে নিয়ে আসা, আপনি এখানে খুব ভালো খাবার দাবার ব্যবস্থা আছে, আপনি ভালো করে খেতে পারবেন। এখানে খুব ভালো খাবার দাবারের ব্যবস্থা আছে। এখানে আমি দেখতে পাচ্ছি খুব এখানকার যেই মেনুগুলা দেখতে পেলাম, মেনুতে মোটামুটি সব কিছুই আছে। আপনারা এখানে এসে সব কিছু খেতে পারবেন, দারুণ। আর এখানকার যারা কর্মীরা আমি দেখতে পেলাম খুবই বন্ধুসুলভ, এখানকার খুবই বন্ধুসুলভ, খুবই আন্তরিক, দেখে অনেক ভালো লাগছে। এদিকে আপনারা আসবেন এখানে এসে, এখানে যদি আসেন অবশ্যই রেস্টুরেন্টটাতে আসবেন। রেস্টুরেন্টটাতে এসে আপনারা অবশ্যই এখানকার মেনুগুলো, খাবারগুলো আপনারা অবশ্যই স্বাদ উপভোগ করবেন, স্বাদ গ্রহণ করবেন। আর এখানে বাইরে এসে আমি এটাও দেখতে পাচ্ছি বাইরে খুব সুন্দর জায়গা আছে। আপনি এখানে বাইরে এসে খুব সুন্দর করে ছবি নিতে পারেন, খুব দারুণ একটি জায়গা, আপনি এখান থেকে ছবি নিতে পারেন। এখানে আমি দেখে বুঝতে পারছি এখানে রাত বা সন্ধ্যার সময় বা মাগরিবের পরে সন্ধ্যার আলোতে এখানকার লাইটগুলো খুবই জ্বলে, তখন হয়তো আরও অনেক সুন্দর লাগে।
দেখুন, এটা সৌন্দর্য সব থেকে আমাকে বেশি আকর্ষিত করেছে। আমি খুবই খুবই দারুণ লাগছে এই এখানকার এই সৌন্দর্যটা দেখে। এটা অনেকটা একটা টাওয়ারের মতো, একটা সুন্দর ছাদ, এই সুন্দর ছাদের মধ্যে উঠে আপনি এখানকার পুরো রূপসাগরের সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন। দেখুন, আমি একটু ঝুম করে দেখানোর চেষ্টা করি। এই রূপসাগরের এই সৌন্দর্যটা আপনি এখানে ছাদে উঠে আপনি উপভোগ করতে পারবেন এবং পুরো পার্কের চারপাশে যতগুলো মানুষ বসে আছে, যতটা সৌন্দর্য আছে সব কিছুই আপনি সুন্দর করে আপনি উপভোগ করতে পারবেন। রূপসাগর আসলে আপনার মনটা এমনিতে ভালো হয়ে যাবে। এখানে আসবেন, ঘুরবেন, দেখবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। বন্ধুরা, আমি মোটামুটি এই সাইড থেকে পুরো এই সাইড পুরো ঘুরে ফেলছি। ঘুরে এখন এই রেস্টুরেন্টে এসেছি। এখন আমি যাব হচ্ছে এই রেস্টুরেন্ট থেকে নেমে ঠিক আমি এখন ওই দিকটাতে যাব, ওই দিকে ঘুরে ওইদিকে ঘুরে তারপর আমি চলে যাব। তো মোটামুটি সব কিছু দেখে ফেলেছি, আর শুধু এই সাইডে সৌন্দর্যটা বাকি আছে। দেখি ওই সাইডে কী আছে, আমি এখন দেখে আসবো, আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। সত্য কথা বলতে গেলে কি, রূপসাগরের সৌন্দর্য একদম রূপসাগরের মতোই, একদম রূপবতী সাগরের মতোই। মানে যদি এটি সাগর না, কিন্তু এটির সৌন্দর্য অনেক অনেক আমাকে মুগ্ধ করেছে। নিচে ওই পুকুর পাড়ের দিকে গিয়ে, পুকুর পাড়ের যেই সাগরের পাড় আর কি, যেটার নাম দেওয়া হচ্ছে রূপসাগর, যে পুকুর পাড়ের পাড় দিয়ে আমি এখন হাঁটবো। এটা হচ্ছে পুকুর, আপনি একদম পুকুরের পাশ ঘেঁষে আপনি হেঁটে যেতে পারবেন। দর্শনার্থীদের জন্য বসার সুব্যবস্থা করা আছে, আপনি একদম পুকুরের পাড় দিয়ে হেঁটে যেতে পারবেন। আর এখানে আসার পর আমি দেখতে পাচ্ছি অনেক রাজহাঁস। আমি পুকুরের ওই পাড়ে অনেকগুলো রাজহাঁস দেখেছি, আবার এদিকেও অনেক রাজহাঁস আছে। আমি দেখাবো আপনাদেরকে রাজহাঁস। আমি এখানে আসার পরে দেখতে পাচ্ছি রাজহাঁস। এই পুকুরে রূপসাগরের পার্কে অনেকগুলো রাজহাঁস দেখতে পেলাম, ওই পাড়ে অনেকগুলো দেখতে পেলাম। বন্ধুরা, আমি আপনাদেরকে মোটামুটি সব কিছুই দেখিয়ে ফেলেছি। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আমার ভিডিওটি আর দীর্ঘায়িত না করে আজ এখানে আমি আমার ভিডিওটি শেষ করছি। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনারা আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। বাই the by, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট অন্য একটি ব্লগে। আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।